মাত্র 1600 না? হ্যাঁ, সবগুলা 1600 না ভাই? মাছ 1400।
1400 ভাই, 1400।
কয় কেজি হইবো ভাই? 2 কেজি?
না, এত না, 1.75 কেজি, 1 কেজি 700 গ্রাম।
1.75 কেজি না? 1400 টাকা। তাও বাজার হিসেবে কেমন আজকে দাম?
ভালো কিনা আছে।
কেমন যাইতাছে আজকে? কম কম না? মাছের দাম আজকে কম আছে দর্শক,
শুক্রবার হিসেবে মাছের দাম কম।
মাছের দাম কম না? চাচা কত হইলো মাছ করা? 2700। 2700। কয় কেজি হইব? 3 কেজি? 3 কেজি হইব না? 2700। ভাই মাছগুলা কত হইলো?
2700 মাত্র।
মাত্র 2700। মাত্র কে ভাই? আজকে একটু কম, আজকে কম নেই।
দাম কম আজকে, পানির দাম।
কয় কি? কি অবস্থা, দাম কেমন মাছ?
মাছের মোটামুটি দাম সস্তায় অনেক, মাছ প্রচুর প্রচুর মাছ আইছে, ইচা বাইল্লা চিংড়ি, আপনারা ভালো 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 গাইরা বাচ্চা, প্রচুর মাছ আইছে ভাই, অনেক কালেকশন আছে।
মাছ প্রচুর,
আপনারা জেনে থাকেন ঢাকা দোহার মেঘলা ঘাটপাড়ে চলে আসেন, ভালো ভালো মাছ পাবেন ইনশাল্লাহ।
এমন সস্তা আর কয়দিন থাকবো ভাই?
হ্যাঁ, এর আরো মাসখানিক থাকবো, আর মাসখানিক
এমন সস্তা আর মাসখানিক থাকবো,
একটু কম দাম না?
থাকবো। হ্যাঁ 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 ভাই।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ঢাকা দোহার মেঘুলাঘাট থেকে স্বাগতম জানাচ্ছি। আজকে হচ্ছে 25শে জুলাই, সময় সকাল 6টা 30 মিনিট। দর্শক, জমজমাট মেঘুলাঘাট মাছের আড়ত শুরু হয়েছে। আজকে কিন্তু অনেক পরিমাণে পদ্মার মাছ ধরা পড়েছে, কারণ পদ্মায় যেহেতু পানি বৃদ্ধি হয়েছে। তাই আজকের এই ভিডিওতে আপনারা নিজেরাই দেখবেন মাছের দাম কেমন যাচ্ছে, কম নাকি বেশি। তো ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন, কারণ আজকের ভিডিওটি একটু বড় হবে। তাই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তারপরে আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানাবেন। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক।
দাদা পানি বলছে, দাদা এখন পানি বলছে, মোটামুটি মাছ মনে করেন এই যে পানি বলা দেখা যাইব এখন।
মাছ আছে তাই আগে থেকে মাছ বাড়ছে না?
এখন একটু আগের চেয়ে একটু বাড়ছে, আগের চেয়ে একটু বাড়ছে।
মাছের দাম কেমন বর্তমানে?
এখন একটু সামনের দিকে মনে করেন সস্তায় খাইয়া পারবো পাবলিকে।
বর্তমানে দাম কেমন আছে?
বর্তমানে স্থিতিশীল মিডিয়াম আছে। এই নামান কই
তাই? আচ্ছা আচ্ছা। এই যে চলে আসলো বোয়াল মাছ, নদীর বোয়াল। এই যে দেখেন, এখনই নিলাম হবে দর্শক। এই যে দেখেন, না দাগ হোক, দাগ হোক, দুটো একসাথে দেখ। হ্যাঁ, দুইটা বোয়াল একসাথে ডাক হবে দর্শক। মেঘুলাঘাট মাছের আড়ত, আজকে শুক্রবারের বাজার, দেখা যাক কি অবস্থা।
বিসমিল্লাহ কত?
900, 900 হালিম চাচা 900 বলছে, 900 ধরেন
3900, 3900, 900 মানে 3900,
3900। আচ্ছা আচ্ছা,
3900, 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 4200, 4400, 4400, 5500, 5500, 5500, 5.5, 5.5, 5.5, 5.5, 5.5, 5.5,
হ্যাঁ শিক্ষিত বানাইছেন আপনারাই তো। 5500, ওই মাতবরে 5500। হ্যাঁ হ্যাঁ, কি উত্তম ভাই, কি খবর?
পছন্দ হয়েছে?
5,500 এক, 5,500 দুই, মতলব 5500 বাংলা করে দিলাম।
৫,৫০০।
3500 কোন যায় না?
3500 হলে পাওয়ার
ভাই এই দুইটা কয় কেজি হইব ভাই?
আর 5500 এক, আর 5500, আর 5500 আড়াই, 5500 2.75।
দুইটে 4 কেজি হবো না।
5500 2.75 পাই গেছে, গুরুপদ পাইছে,
ওই বেটাও পাগল হয়েছে, আমরাও পাগল হয়েছি।
বিক্রি হয়ে গেল। আর
বাইরে থেকে কিছু খাওয়াই না।
ভাই এই মাছগুলা কত দিয়ে কিনছেন আপনি? কত হইলো ভাই এই মাছগুলো আপনার?
এটা ভাই তো দাম আছে 5,000,
৫,০০০। কয় কেজি হইব?
এটা 4 কেজির কমবো না।
তাই? আচ্ছা আচ্ছা। এই যে ইলিশ মাছ চলে আসলো, রাজা ইলিশ। ইলিশটা এখনই নিলাম হবে দর্শক।
বড় পদ্মার ইলিশ, পদ্মার ইলিশ এই মাত্র মাইরে লইছে।
পদ্মার ইলিশ তাই মাত্র ধরে নিয়ে আসলো। আচ্ছা আচ্ছা, তো ডাক উঠবে, দেখা যাক কত টাকা উঠে। তার আগে হয়তো চিংড়িগুলা বিক্রি হবে দর্শক।
আর 1500 টাকা, আর 1600, আর 1700, 1800, 1800, 1900, আর 1900, আর 1900, 2000, আর 2000, আর 2000, মালো ভালো দানা ভালো, 2100, আর 2100 টাকা, 2100, এ 2200, আর 2200, আর 2200, 2300, আর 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 2300 টাকা, আর 2300 টাকা, আর 2300 টাকা হলো যান, আর 2300, আর 2301, আর 2302, আর 2300 আড়াই, আর 2300 2.75, আর 2300 টাকা রান্না সুভাষ, আর টাকা গেল 2200, আর 2000 2200, আর 2200, আর 2200 মাল বেশি আর 2300, আর 2300, 2400, আর 2400 টাকা, আর 2400, আর 2400, 2500, 2500, 2500, 2500, 2500, 2500, আর 2501, আর 2502, আর 2500 আড়াই, আর 2500।
তাজা, এটা হচ্ছে তরকারি চিংড়ি দর্শক। ইলিশটা আজকে বাজার কাপাই দিব। ইলিশটা
বড় ভাই টাকা দেন।
২৫০০ টাকায় বিক্রি হয়ে গেল। আর ইলিশটা তো এবার তাণ্ডব শুরু করে দেবো, দেখেন কি তাণ্ডবটা শুরু করে।
আর 2000, আর 2000, ওই গেল 2000, ওই গুরু, ওই গেল, হালেম, আর 2000, আর 2000, একবারে, আর 2000, আর 2000, আর 2000, ওই গুরু বাদা হালেম, আর 2000, আর 2000, আর 2000, আর 2000, 2100, আর 2100, আর 2100, 2200, আর 2200, আর 2200, আর 2200, আর 2500, 2600, আর 2600, আর 2600,
একদম সোনালী কালার কিন্তু দর্শক দেখেন, সোনালী আর রূপালীর কম্বিনেশন। ডিম হবে। হ্যাঁ, ২৬০০,
27,
2700, 2700 এই সাইড আগে দাদা,
২৭০০ না ভাই? কত? ১২০০ গ্রাম,
28
2800, 2800 এই সাইড আগে, আই 2800, 2800,
১২০০ গ্রাম হইব।
না,
2900, 2900, 3000,
১১০০,
1 কেজি হবো না, 1 কেজি হবো।
আর 3000, আর 3000, 3200, আর 3300, আর 3300, আর 3300, আর 3300 টাকা, আর 3301, আর 3302, আর 3300 আড়াই, আর 3300 2.75, আর 3300 টাকা, আর 3300 টাকা, আর 3300 টাকা, 3300 ভাই, আর 3300,
৩৩০০ টাকা। এই যে হালিম চাষা আছে,
3700।
3400, 3400, 3500, 3501, 3600,
হ্যাঁ ৩৪০০ হালিম চাষার ডাক, ৩৫০০ আরেকজনের, হয়তো ৩৬০০ টাকা গেছে দর্শক। দেখেন খাসির দাম ইলিশ
3600, 3700, 3700, 3700, 3700, 3700 টাকা 1 2
৩৭০০, গরুর দাম মানে গরুর চাইতেও বেশি দাম।
গরুর দাম ইলিশ না
ভাই?
কত
3700।
ওই খোকন ভাই।
হ্যাঁ ভাই,
ভাই কি দাম ইলিশ গেল? গরুর দামে না খাসির দামে?
খাসির দাম।
3300, 3300, 3300, 3300, ভরপুর মাল। আর 3300, আর 3300, আর ভাই।
ভাইরা কোথা থেকে আসছেন ভাই?
3300, আর 3300।
ও রুইতপুর থেকে। ভাই কিন্তু কেরানীগঞ্জ থেকে আসছে।
দাম কমায় রাখেন।
হ্যাঁ
দাম কমই, ইসা মাছের 1200 টাকা কেজি।
দাম কমায় রাখেন।
ভাই এলো।
আপনার ব্লগের নাম কি?
হ্যাঁ এই দর্শক বোয়াল ওঠানো হলো, এই দুইটা বোয়াল আসছে, দেখা যাক কত টাকা ওঠে।
ভাই গুড়াই গুড়াও, ভাই গুরু মাধব,
ভাই বোয়ালটা ওইসব করে রাখ দেন,
ভাই উত্তম।
বোয়ালটা ওইসব করে রাখ দেন কাস্টমার। হ্যাঁ হ্যাঁ
কত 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 কত? আর 45, 5, 6,000, 7, 5,500, 5.5, 5,500,
5,500 উঠেছে দর্শক, 6,000 উঠেছে,
6,000, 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 100,
6,000, 4 কেজি ওজন হবে আনুমানিক।
6,100, 6,100, 6,100, 200, 200, 6,200, 6,200, 6,200,
4 কেজি 500 গ্রামের মতো হবে।
6,200, 6,200, 6,200 1, 6,200, 6,200, 6,200, 6,200, পেট নাই।
কি বোয়াল ভাই, রোহিঙ্গা বোয়াল নেই? কি কয়?
6,200, 6,200, 6,200, 6,200 1, 6,200,
এটাই ভালো ভাই, পেট নাই ভাই, এটা সিলিম, এটা ব্যায়াম করে। 6,200 উঠেছে,
6,200, 6,200, 6,200 1, 6,202, 6,200, 6,200, 6,200, 6,200, 6,200, 6,200, 6,200, 6,200 1 2 2 3, 6,200।
6,200 টাকা। এই দেখেন মাছ কিন্তু জমে আছে, এই বাজার অনেকক্ষণ থাকবে এখন।
কত কত?
27।
2800, 2800, 2800, 2800, 2800 1, 2802।
ওরে ভাই বাইম রে, দেখের বাইম ভাই।
এই যে দেন 2800 টাকা, 2800 টাকা, 2900,
গরু ভাই, গরু ভাই।
2800 2900 উঠেছে, মাছ হবে 3 কেজি।
3000, 3000, 3000, 3000 1, 3002, 3000 2.5, 3100,
দেখেন দেখেন দেখেন,
পদ্মার মাছ, পাঁচ মিশালি 3200।
3100 টাকা, 3200 টাকা, 3200, 3200 1, 3202, 3200 2.5, 3200, 3200, 3200 টাকা, 3200 টাকা,
এই মাছ ডাক দেন না ব্যাপারই না।
ইলিশ ভাই
ব্যাগটা দেন, হাম ওই রাখছি দেন।
3200 সোহেল ভাই পাইলো।
3200 টাকা সোহেল ভাই, মোহাম্মদপুর টাউন হল কাঁচা বাজার নাকি?
আর কত? 800, 1200, 1300, 1500, 1600, আই 1600, I 1600, I 1700, 1800,
1300,
দর্শক এরপরে দেখবেন মোটা মোটা বেলে
1800 মাল আছে 1800, 1900,
তাজা, একদম তাজা।
1900 টাকা, আর 1900 টাকা, আর 1900 টাকা ঢেলে দেন।
1900 টাকা, এখানেও 2.5 কেজি মাছ হবে।
আর 1900, আর 1900 টাকা এক, 1900 টাকা দুই, 1900 টাকা আড়াই, 1900 টাকা টান দেন।
1900 টাকায় বিক্রি হয়ে গেল। 2.5 কেজির বেশি হইব তো কম হবো না।
এই
ভাই না কেজি বললো কত?
হ্যাঁ
কত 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 কইছেন?
আইফোনে এই যে 1200, 1200,
আর 1200 টাকা, আর 1200, 1300, আর 1600, আর 1700, আর 1900 টাকা, আর 1700,
1600, 17,
1700 উঠেছে দর্শক।
আর 1700, ওই দুই টাকাটা, আর 1700, আর 1700 টাকা, আর 1700, আর 1700, আর 1700 টাকা, আর 1700, আর 1700, আর 1700 এক, আর 1702, 1700 আড়াই, 1800, 1800 টাকা, 1800 টাকা, 1800 টাকা, 1800 টাকা,
1700 আড়াই, 1800।
মোট দিকে। হ্যাঁ
1800 টাকা, 1800 টাকা দুই, 1800 টাকা, 1800 টাকা, 1800 টাকা দেন।
1800 টাকায় সোহেল ভাই কিনে ফেললো। এই যে দেখেন জাতি মাছ এসেছে রে ভাই,
মাছ
না
এটা কি ভাই দেখেন
সব দিবা লাগছে খারাপ।
একের মাছ তো ভাই এগুলা।
দেখার মতো ডিমা চিংড়ি না?
দেখা যাক কত টাকা ওঠে, একদম অরিজিনাল।
আর কত? আর কত কইছেন? কত কত? আর 1200, 1300, 1400, 1500, আর 1500, 1600, আর 1600, আর 1700, 1800 টাকা, 1800 টাকা, আর 2100 টাকা, আর 2100 টাকা, 2100 টাকা।
17, 18,
মালটা দেখছেন? আর 2100, আর 2100, আর 2100 টাকা,
হ্যাঁ মালটা একের মাল দেখে যাইব।
2200,
আর 2200 ডবল, 23, 23, আর 24, আর 24, আর 24, 25, আর 25, আর 25, 25, আর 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 2501, 2502, 2500 আড়াই, আর 2500 2.75, আর 2500 টানতে ভাই 2400 টাকা দাও
2500 টাকায় বিক্রি গেল, 2400, 100 টাকা কম আছে।
ভাই, টাকাটা তো এই দিন।
হ্যাঁ দেখেন
এই যে নাও, এই যে নাও।
মাছে কিন্তু মানে একটু লেট করে আসে, তবে মাছ আসছে যে পিছনে দেখেন ভরপুর মাছ।
কত বেশি এটা এখন?
এই জন্যই বলি বাজারে শুরু থেকে শেষ পর্যন্ত থাকবেন আপনারা।
কত? 1000, 1100, 1200, আর 1300, আর 1300, আর 1400, আর 1400, আর 1400 টাকা, আর 1400, আর 1400, আর 1400 খেয়াল করে, আর 1400, আর 1401, আর 1400 কে আগে? 50, 1450, 1450, 50, 1450 এক, 1450, 1450 ভাই টান দেন, 1400 টাকা লন।
টান ভাই, 1450, 1.5 কেজি মাছ।
আয় 3000, আয় 3000, আয় 3000, আয় সেরা মাল, আয় 3300, আয় 3400, 3400, 3400, 3400, 3500, দেখে নাও, পরে কোনো কৈফত নাই।
সেরা রে। দু একটা ওই যে পোনা দিয়ে একটু সমস্যা হয়েছে, নল্লার পোনা দিয়ে। এর মধ্যে কি মাছ দিছে?
আয় 3600 ভাই অল্প, আয় 3600, আয় 3600 টাকা এই যে, আয় 3600, আয় 3600 এই যে, আয় 3600, আয় 3700 টাকা, আয় 3700, আয় 3700, আয় 3700, আয় 3700 টাকা, আয় 3700, 3800,
ওই যে একের মাল আছে ওইটা ভাই, আজকের বাজারে সেরা।
3700, আয় 3700, সাইডে বান দিন, আয় 3700, আয় 3700 এক, 3800, 3800 আমরা আগে, 3800, 3900, 3800, 3800, 1450, 1400 রাখবেন, 3900, 3900, 3900, 3900, 3900, 3900, 4000, আয় 4000, আয় 4000, আয় 4000, 4001, 4002, 4000 আড়াই, 4000 2.75, আয় 4000, আয় 4000, 4000, 4001, 4002, 4000 আড়াই, 4100, 4100, 4100,
3800 টাকা মাছ তো বলতে গেলে আপনার ভেটকা মাছ তো আছে, এই কারণে ওজন সব মিলা 4 কেজি হবে, 4 কেজি মাছ 4000 টাকা উঠেছে।
মধু আছে, মধু।
4100, 4100, 4100 এক, 4100, 4100, 4200, 4200, 4200, 4200, 4200 টাকা, আর 4200, আর 4200, 4200, যে বুঝবে এটা লইব।
4100, 4200 টাকা টাকা উঠেছে দেখেন।
আর 4200, আর 4200, আর 4200, আর 4200 টাকা মাল আছে।
এখন তো এই মাছের দাম তো ভাই চায় না, মাছের দাম উঠে এই জায়গায়।
আর 4200, 4200, 4200 টাকা, 4200 টাকা, 4200 টাকা, আর 4200 টাকা, 4200 টাকা দেন।
জাগো পাশায় কিরমি আছে তারা বাড়ায় বাড়ায় নিয়ে যায়।
আর কত?
এই যাইছে রে,
আর 2500, আর 2500, 2600, 2700, 250, 250, 3000, 3200, 3200, 3300, 3300, 33, 3400, 3400, আর 3500 টাকা, আর 3600, আর 3700, 3800, 3800, আরেকশো, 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 3800, আরেকশো, আরেকশো,
সেরা রে। এখানে হবে 4 কেজি মাছ, 4 কেজি। ওই একটা কাতলের বাচ্চার জন্য মাছগুলা খারাপ দেখা যায়।
আরেকশো।
3800, 3900, 3900, 3900। আমার টাকা আমার আছে। আর 3900 টাকাটা, আর 3900, 3900, 3900 টাকা, আর 3900, আর 3900, 3900, আর 3900, আর 3900, আর 3900।
এটা একদম অরিজিনাল দর্শক দেখেন,
মালটা দেখছেন? 4000, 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 আর 4000 টাকা, আর 4000, আর 4000, আর 4000 এক, 4002, 4000, আর 4000, আর 4000, 4100,
4000 টাকা, 4 কেজি হবো মাছ। 4100 মুরব্বী বলছে।
4100, 4100, 4100 টাকা এক, 4102, 4100 আড়াই, 4100 টাকা, 4100 টাকা টান দেন।
কয় কেজি হবো?
ব্যাগ দেন, ব্যাগ দেন।
4 কেজি হবো দর্শক, 4 কেজি মাছ 4100 টাকা বিক্রি হয়ে গেল।
আর কত হয়েছে? ব্যাগটা ধরে দেন, এই ব্যাগটা ধরেন,
না, উনার পরে আমি, আপনি উঠান খুদা মাছ সিরিয়ালে।
4 কেজি, 4 কেজি ব্যাপার না, কেনার আগে ওজন কমই থাকে, কেনার পরে ওজন বাড়ে।
ব্যাগটা ধরেন তো ভাই। আর কত? আর 2000, আর 2000 টাকা, আর 1600, 1700, 1800,
1200, 1200, 1500।
দর্শক দেখেন মাছ একের মাছ,
1800, 1800, 1800, 1800, 18, 2000, আর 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 2000 টাকা, আর 2000, আর 2000 টাকা দিয়েছেন?
বর্তমানে আসলে কিন্তু পেয়ে যাবেন। এখানেও 2 কেজি মাছ হবে,
আর 2000, আর 2000, আর 2000 ভাই 2100, 4100 টাকা না, 100 কম না, না না, 100, 2100, আর 2100, আর 2100, 2100, 2100, 2100, 2100 টাকা, 2200 টাকা, 2200 টাকা, 2300, 2300, 2300, 2300 টাকা, 2300 টাকা এক, 2302, 2300 আড়াই, 2300 2.75, আর 2300 টাকা 2400, আর 2400, 2400, 2400 টাকা, 2400, 2500, 100 কম আছে, 2500, আর 2500, আর 2500, আর 2500, আর 2500, আর 25 এক, আর 25 দুই, আর 25 2600, 2600, 2600, 2600 এক, 2600, 2600 টাকা ভাই টান দেন।
100 টাকা 100 কম। হ্যাঁ ঠিক আছে, মাছ আছে মোটামুটি ভালোই, খারাপ না, আগের থেকে একটু কমই আছে দাম। ঠিক 2600 টাকা। এখন তো মাছ একটু পাওয়া যাইতাছে, এই যে দেখেন অ্যাভেলেবেল।
আর কত কইছেন? কত? আর 1000, আর 1400, 1600, ওই যে 1700, এমনি আগে 1700,
1400,
1800 দেখেন,
2000, 2000, আর 2000, আর 2000, আর 2000 মাল আছে, আর 2000 2100, আর 2100 টাকা, 2200, আর 2200 টাকা, আর 2200, আর 2200 আমরা আগে, আর 2200, আর 2200, 2200, 2200, 2200, আর 2200 টাকা, আর 2200 টাকা এক, 2300, 2300,
এখানেও 2 কেজি, 2 কেজি আছে মাছ,
কম কত ভাই? 100।
100 কম, 2300, 2400, 2400, 2400, 2400, 24 এক, 24 দুই, 2400, আর 2400 টাকা, আর 2400 টাকা ভাই, 2300 টাকা
2400 টাকায় বিক্রি হলো। দেখেন মানে মাছ যদি অ্যাভেলেবেল থাকে তাহলে দাম অটোমেটিকই আপনার নিয়ন্ত্রণে আসে।
দেন। আর কত? আর 1700, আর 1800, 2000, আর 2000, আর 2000, আর 2000, আর 2000,
মোটামুটি তো আগের থেকে অনেকটাই কম দামে বিক্রি হচ্ছে মোটামুটি।
আর 2200 টাকা,
তো আগে মনে করেন কেজি পড়তো 2000-2200 টাকা, আর এখন কেজি পড়তেছে এখানে 1000 টাকা করে কেজি। একের মাছ। ধরেন
দাম উঠবে 5000।
5000 উঠবো, দেখা যায়, দেখা যাক কত টাকা ওঠে। আচ্ছা দেখা যাবো না, আমি তো 2700 টাকা আইডিয়া করলাম, দেখি কি হয়।
আর কত গেছ?
3000 আইডিয়া করলাম, 3000 3200।
1500, 2000 টাকা, 2200, 25, 2600 টাকা, 2700, 2800, 2800, 250 টাকা।
2800। দেখেন বেলে চিংড়ি
ভাই 3200, 3200।
3200 না সোহেল ভাই? এই কত হয়েছে ভাই কটা?
ভাই এটি 3200।
3200। তাহলে তো আইডিয়া ভুল করলাম, ওই মাছ আর যা বেশি যাবে।
3300, আমরা আগে 3400, 35, 35, আমরা
3400,
খাইছে ব্যাপারীর পাওয়ার রে।
36, 36, 36, 36, 36, 36, 36, 37, 37, 38, 38, 38, 3800 টাকা, 3800, 3800,
3700,
3800 টাকা গেছে, পাই যাবো
3800, 3800, 3800, 3800 টাকা, 3800, 3800, 1 2 আর 1 দেন।
3.5 কেজি।
ওই আটতলাম 38 আপনারা না 3800।
ভালো তো মাল
আর 2300, আর 2300, আর 2300 টাকায়, আর 2300 টাকা দুই, 2300 টাকা আনদেন।
ধরা খাইছে মাছ আজকে, অনেক মাছ ধরা খাইছে দর্শক।
কত কত কত?
হ্যাঁ মাছ খালি একের পরে গায়ে দিয়ে থাকে।
আর 2500, আর 2600, আর 2700, 250, 250, 250, 250, 250, 250, 250, 250 টাকা, 250 টাকা, 250, 250, 250, 250, 250, 2900, 2900, 2900, 2900,
এই যে বোয়াল ভাই, মাছ বেশি আজকে, মাছ বেশি তো অনেকক্ষণ আসবে। হ্যাঁ এর থেকে বড় মাছ, মাছ হবে 4 কেজি, বেশি সয় কম হবো না। 250 টাকা টাকা উঠেছে দেখেন,
হ্যাঁ 3000।
3000, 3000, 3000, আই 3000, আই 3000, আই 3000, আই 3000 টাকা। জায়গা ভালো, ভালো ভালো। আই 3000, আই 3000, 3001, 3002, 3000, 3000, 3000, 3000 এক পূজা, 3000 টাকা একটা পূজা মাছ 3000, আর 3000, 3000 না, 3000, 3000, 3000, 3000, 3000, 3000, 3000, 3000, 3000 টাকা, আর 3000, এক হাজার, আর 3000, আর 3000, আর 3000, আর 3000, 3100,
3000 টাকা উঠেছে মনে করেন মাছগুলা আগের থেকে কমই আছে দাম। এই যে বোয়াল পড়ছে চায়না জালে দর্শক,
3100, 3000 টাকা, 3001, 3002, 3100, 3100 টাকা, 3200, 3200, 4000 মাল, 3200, 3200, 3200 টাকা, 3200 টাকা, 3200, 3200 টাকা, 3300, 3300, 3300 টাকা, 3300, 3301, 3302, 3300 আড়াই, 3300, 3300, 3300, 3300, 3300, 3300 টাকা, 3300 টাকা ভাই টান দেন।
3200 উঠে গেছে দর্শক, মাছ হবে 4 কেজি, 3300 টাকা উঠেছে।
কত কত কারাইছে কত?
এই দেখেন 1800 রাখুব বাইলে
1800 টাকা, 1801, 1802, 1802.5, 1800, 1800 টাকা, 1800 টাকা, 1900 টাকা, 1900, 1800, 1900, 1800, 1800 ভাই 2500 গেছি তো আগে, 1800 টাকা, 1800 টাকা, 1800 টাকা, 1800 টাকা, 1801, 1802, 1802.5, 1803, 1800 টাকা।
কালার রে ভাই, বাইলার কালারটা কি? একটু আগে 2500 গেছে, কিন্তু মাছ
মাল কিন্তু ভালো মাল ভাই, 1800 টাকা, 1800 টাকা, 1800 টাকা, 1800 টাকা টান দে।
1800 টাকায় বিক্রি হয়ে গেল। দেখেন দর্শক, বাজারের শেষে, এই জন্যই আপনাদের বলি যে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন,
কত কত? 1200, আর 1200 টাকা, আর 1200, আর 1200, আর 1200, 1300, আর 1400, আর 1400, 1500, আর 1500, আর 1500, আর 1500 টাকা, আর 1500 টাকা, আর 1500 টাকা, আর 1500 টাকা, আর 1500, আর 1500, আর 1500 টাকা, আর 1501, আর 1502, আর 1500 আড়াই, আর 1500 2.75, আর 1500 টাকা, 1500 টাকা 3।
বাজারের শেষ পর্যন্ত থাকবেন। 1500 টাকা, 2.5 কেজি মাছ হবে, 2.5 কেজি মাছ 1500 টাকা দিন। বল হবে না নাকি?
এটা খারাপ খারাপ বলা বিষয় এটা কার মাল? এটা কার? আর 900 টাকা, আর 900, আর 900, আর 900, 900, 900, 900, 1000, 1000, 1000, 1100, 1100, 1100, 1100, 1100, 1100, 1100, 1100, 1100 টাকা, 1100 টাকা, 1100 টাকা টান দেন, 1000 টাকা লোন। এটা কত? কত? আর কত? আর কত? আর 1000, 1200, আর 1200, আর 1200, আর 1300, আর 1300, আর 1300, আর 1300, আর 1300। এটা কার? 1400, আর 1400, আর 1400, আর 1400, একটু মিনিট, আর 1400, আর 1400, আর 1400, আর 1400, আর 1400, 1400 ফুরাই এরকম না, আর 1400, আর 1400, আর 1400, আর 1400 ওই টাকা, আর 1400, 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 আর 1400 টাকা, আর 1400 টাকা, আর 1400 টাকা, 1400 টাকা। ভাই দুইটা না রাখলে খামু কি? এটা কোন আপনি কোন?
আর 1400 টাকা, আর 1400 টাকা। ভাই এই মাছের দাম 2000 আছে, কিছু করার নাই আজকে। 1500, 1500, 1500, 1500 টাকা, 1500 টাকা, 1500 টাকা, 1500 টাকা, 1500 টাকা, 1500, 1600, 1600, 1600, 1600, 1600, 100 টাকা দেন। আর 1600, আর 1600, 1600 টাকা দেন। 1500 টাকা। আর কত ভাই? 1500 টাকা। ভাই ভাই এখানে কোনো ই নাই ভাই, 1500 টাকা, 100 কম পাইবেন আপনি, 1400 রাখবো আপনি রে। আর কত? আর কত? আর কত? আর 1500 টাকা। আর 14, আর 400 টাকা, আর 400, আর 400 50, 500 টাকা, আর 500, আর 500, আর 500, আর 500, আর 500 টাকা, আর 500 টাকা, আর 500 টাকা, আর 500 টাকা, 1500 টাকা ভাই। এর ভাই মিশে কথা নাই। আর 500 টাকা, 600 টাকা, 600, 600, 700 টাকা, 700, 700, 700 টাকা, 700, 700 টাকা, 700, 700 টাকা, 700, 750, কুড়ি মাছ, 700 টাকা, 700 টাকা, 700 টাকা, 700 টাকা, 700 টাকা, 800 ভাই, 750, 750, 750, 750 টাকা দেন। আর কত? 200 টাকা, 200, 200 টাকা, 200, 200 টাকা, 200, 200, 200, 200 টাকা, 200 টাকা, 200 টাকা, আর 200 টাকা, আর 200, আর পাকায় 200 টাকা, 200 টাকা, 200 টাকা, টাকা তো আমারই। আর 200, আর 200 টাকা দেন। আর কত? হ্যাঁ ওটা আছে। আর কত ভাই? এটা সরাইলো দেন দাদা, ব্যাগ লেন, ব্যাগ লেন, ব্যাগ লেন। আর কত? আর কত? আর কত? আর লেন না। আর কত? আর 1500, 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 1500, 1600, 1600, 1600, 1600, 1600, 1700, 1700, 1700, 1700, 1700, 1700 টাকা, 1700 টাকা, 1700 টাকা, শত বলাছে, 1700, 1700 টাকা, 1700 টাকা, 1701, 1700 ভাই নিলে নেন গেলে 2500 তো দেয় নাই ভাই। আর 1700, 1700 টাকা, 1700 টাকা খুঁড়াই কিনা অল্প করে দু তিনটা এরকম খালি পানির মাছ। 1700, 1700, 1700, 1700 টাকা, 1800 টাকা, 1800 টাকা। এটা ভাই মাছ না, 1800 টাকা, 1800 টাকা, 1800 টাকা, 1800, 1800, 1800, 2000, 1900, 1900, 1900, 1900, আর 1900 টাকা, আর 1900 টাকা, আর 1900 টাকা, আর 1900 টাকা, আর 1900, আর 1900 টাকা, 1900 টাকা টান দেন।
আয় 1200, আয় 1200।
আজকে কয়লি পাগল হয়ে যাবো মাছ বেচতে বেচতে।
এটা কত? 250, 250, 250 টাকা, আয় 250 টাকা, আয় 250 টাকা, আয় 250, আয় 250, 250, 250, 250, 250 টাকা, আয় 250 টাকা, আয় 250 টাকা, আয় 250 টাকা এক, আয় 250 টাকা দুই, আয় 250,
2800 টাকা দর্শক দেখেন। আজকে লটারি লটারি লটারি। এই দেখেন মাছের কোয়ালিটি কি দর্শক দেখেন,
250, 250, 250, 250 টাকা, আয় 250 টাকা, আয় 250 টাকা, আয় 250, 250, 250, 250, 35-এর মাল গেল, আয় 250 টাকা এক, আয় 250 টাকা, আয় 250, 250, 250, 250, 250, 250 টাকা, আয় 250 টাকা মাল রে, আয় 250 টাকা, আয় 250 টাকা, আয় 250 টাকা, আয় 250, 250, 250, 250, 250, এক দুই আড়াই, 250 টাকা এক, 250 টাকা দুই, আয় 250, আয় 250, 250, 250, 250 টাকা মাল তো ভাই, অনেক মাল ভাই, আয় 250 টাকা, আয় 250, 250, 250, 250, 250 টাকা, আয় 250 টাকা, 2900, আয় 250 টাকা, আয় 250 টাকা, আয় 250 টাকা এক, আয় 250 টাকা দুই, আয় 250, 250, 250, 250, এক দুই আড়াই, 250 টাকা দুই মাল, আয় 250 টাকা, আয় 250 টাকা, আয় 250 টাকা, আয় 250, 250, 250, এক দুই আড়াই, 250 টাকা, আয় 250 টাকা, আয় 250, 250, এক দুই আড়াই, 250 টাকা এক, 250 টাকা দুই, আয় 250, আয় 250, 250, 250, এক দুই আড়াই, এদিকে হও, আয় 250, এদিকে হও, 250 টাকা, আয় 250 টাকা, আয় 250 টাকা, আয় 250।
3 কেজি হবে। 2800 টাকায় 3 কেজি মাছ।
নিচে নামাও, নিচে নামাও।